নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে sabur polao শেয়ার করব। চলুন বন্ধুরা, sabur polao recipe দেখে নেওয়া যাক। sabur polao বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো বড় দানা সাবু আগে থেকে মাখো মাখো জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। দেখুন বন্ধুরা, সাবুটা আমার খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। এমনভাবে জল দিতে হবে যাতে সাবুতে একটুও না জল থাকে। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু, লাল কুমড়ো, টমেটো কুচি ও দুটো কাঁচা লঙ্কা কুচি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর নিয়েছি পরিমাণ মতো কিশমিশ, কাজু, সামান্য পরিমাণ গোটা জিরে, গোটা গরম মশলা ও একটা তেজপাতা, লেবু, সামান্য পরিমাণ ঘি ও গোলমরিচ আগে থেকে গুঁড়ো করে রেখেছি। প্রথমে আমি সাদা তেলে আলু ও লাল কুমড়োগুলো হালকাভাবে ঢাকা দিয়ে ভেজে নেব। তার জন্য আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য লো আঁচে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আলু ও কুমড়োগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমি হালকা নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, সামান্য পরিমাণ কাজু ও কিশমিশ একসাথে দিয়ে দেব। দিয়ে আমি আবারও এক থেকে দু মিনিটের মতো লো আঁচে নাড়াচাড়া করে নেব। সঙ্গে দিয়ে দেব টমেটো কুচি ও দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে ভিজিয়ে রাখা ঝরঝরে সাবুদানাগুলো দিয়ে দেব। দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো ranna করে নেব।
এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করব আর দিয়ে দেব এক চামচ গাওয়া ঘি। পরিমাণ মতো পাতিলেবুর রস অ্যাড করব। আরও দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। সব শেষে অ্যাড করব আগে থেকে গুঁড়িয়ে রাখা গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে সাবুর সাথে মিশিয়ে নেব। niramis sabur polao আমার হয়ে এসেছে। আমি একটা পাত্রে নামিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, এইভাবে বাড়িতে sabur polao অবশ্যই বাড়িতে বানিয়ে প্রত্যেকেই খাবেন, স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। তাছাড়া বাচ্চার টিফিন হিসাবেও দিতে পারেন, কিংবা কোনো উপোস দিনে বা একাদশীতে এই এইভাবে sabur polao বানিয়ে আপনারা প্রত্যেকে খেতে পারেন। খুবই সুস্বাদু এক recipe, বাড়িতে না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন, আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। সাবুর পোলাওয়ে আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, গাজর আমার হাতের কাছে রাখা নেই তাই আমি দিই না। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।